গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে অনেক দিন পর আমি তোমাদের সঙ্গে একটা ডেইলি ব্লগ শেয়ার করব, আমার সারা দিনের রুটিন। তো আমার সকালবেলায় স্নান করে রেডি হয়ে গেছি আমি। রেডি মানে জামাটা শুধু পরা হয়েছে, আর অন্য রেডি হয়নি। এখন রেডি হব, খাবো, তারপরে বেরোবো। তো চলো এবার সারাদিন আমার সাথে তোমরা কিছুটা পথ চলতে থাকো এবং ব্লগটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে ইউটিউব শর্টস আর ফেসবুক রিলসে আমি আমার মর্নিং রুটিন শেয়ার করেছি, আমার এবং সুকল্যাণ দুজনেরই, তবে আমারটাই বেশি ছিল। তো তোমরা প্লিজ ওটা চেক করো, আশা করছি তোমাদের ওটাও ভালো লাগবে।
সকালবেলায় বেরোনোর তাড়া থাকে বলে প্রত্যেক দিনই যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করি। এই সময় আমি রেডি হয়ে নিচ্ছিলাম। বাইরে খুব রোদ তো, এবং আমার খুব ট্যানের প্রবলেম, একটু রোদ লাগলেই ট্যান হয়ে যায়, সেজন্য মিনিমাম একটু স্কিন কেয়ার করতেই হয়। তোমরা যদি চাও আমি তোমাদের সাথে পরে আমার স্কিন কেয়ার শেয়ার করব কোনো একটা ভিডিওতে। তারপর আমরা দুজনেই ব্রেকফাস্ট করে নিলাম। সুকল্যাণ একেবারে খেয়ে দিয়েই বেরোয়, আর আমি সকালে ব্রেকফাস্ট করে তারপর বেরোই। তারপর আমি একটু লিপস্টিক পরে নিলাম, কারণ খাওয়ার আগে লিপস্টিক পরলে তো নষ্ট হয়ে যায়, সেজন্য খাওয়ার পর আমি লিপস্টিকটা পরি। এখন কানের দুল পরলাম, ব্যাস তারপরে আমার রেডি হওয়া হয়ে গেল। এরপর আমি ব্যাগ নিয়ে আমি আর সুকল্যাণ বেরিয়ে পড়লাম আমাদের দুজনেরই কাজে। এই এখন আমি বাড়ি থেকে বেরোচ্ছি। এরপর গেলাম বেলঘরিয়া স্টেশন। স্টেশনে যাওয়ার সাথে সাথেই ট্রেন পেয়ে গেছিলাম। ট্রেনে সেই কি যে ভিড়, আর ভিডিও করা হলো না। ট্রেন যখন বিধাননগর ক্রস করলো তখন একটু ফাঁকা হলো, আর তখনই আমি সেই সুযোগে কিছুটা ভিডিও করে নিলাম। এই সময় ট্রেন শিয়ালদায় ঢুকছে। এই যে সুকল্যাণ গেটের সামনে দাঁড়িয়ে আছে। এতই ভিড় ছিল যে আমরা ভেতর দিকেই যেতে পারছিলাম না। এখন শিয়ালদা স্টেশনে। তোমরা ভিড়ের মধ্যে খেয়াল করতে পারবে কিনা জানি না, সুকল্যাণ এই ভিড়ের মধ্যেই যাচ্ছে, ও হাতও নাড়লো, কিন্তু হয়তো তোমরা ভিড়ে খেয়াল করতে পারবে না।
তো এই আমি বাড়িতে ঢুকলাম। ট্রেনে আসার সময় এত ভিড় ছিল যে কিছুই ক্যাপচার করতে পারিনি। আর তার চেয়ে বড় কথা, আমরা যখন স্টেশনে ঢুকলাম তখন সাথে সাথেই দেখি ট্রেন ঢুকে গেছে, সেজন্য আর ফোন বের করে ক্যাপচার করাটা সম্ভব হয়নি। যতটা পেরেছি অল্প একটু বিধাননগর পার হওয়ার পর একটু ফাঁকা হয়েছিল, আহ তখন একটু ক্যাপচার করলাম। আর এই আসলাম আমি বাড়িতে, মানে বেলেঘাটাতে। এখন খাওয়া দাওয়া করব। আমার এখন তো একটাই কাজ, ভিডিও এডিট করব আর কিছু ভিডিও করব। হ্যাঁ, আমার আরো কিছু কাজ আছে, একটা ক্লাস করব। আর তো চলো জাস্ট এলাম, একটু ফ্রেশ হয়ে নি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
বাড়িতে এসেই আমি প্রথম লাঞ্চ করে নিলাম। আমার তখন খুব খিদেও পেয়ে গেছিল, তাই ভাবলাম আগে লাঞ্চটা করেই নিই। তো লাঞ্চ করে আমি মায়ের সাথে গল্প করতে করতে লাঞ্চ করলাম, আর তারপর আমি একটু রেস্ট করছিলাম। যদিও রেস্ট করলে হাতে ফোন আর ল্যাপটপ আমার সব সময় থাকে। তারপর বিকেলে আমার একটা ক্লাস করলাম। এই ক্লাসে যাওয়ার সময় আমি একটা খুব সুন্দর মন্দির তোমাদের সঙ্গে শেয়ার করছি, রাধা মাধবের মন্দির। আগে মন্দিরে প্রায় গেলেও এখন তো আর যাওয়া হয় না, তাই ভাবলাম তোমাদের সঙ্গে এই সুন্দর মন্দিরটা একটু শেয়ার করি।
তোমরা যারা বেলেঘাটায় চেনো বেলেঘাটা, তারা তো এই মন্দিরটা সবাই চেনো। এটা রাসবাগানের মন্দির, আলো ছায়ার সামনে। আগে এখানে যখন আমি ক্লাস করতে আসতাম তখন রোজ দর্শন করতাম, কিন্তু এখন তো আর আমি রোজ আসা হয় না, মাঝে মাঝে আসি, তাও তাড়ায় থাকলে এদিকটা হয়তো আসা হয় না। তো আজকে যেহেতু এদিকটা এসেছিলাম তাই ভাবলাম যে মন্দিরটা দর্শন করি। এখনই মন্দির বন্ধ হয়ে যাবে, ভালো টাইমেই এসেছিলাম, আমার দর্শন হয়ে গেল, আবার তোমাদের সাথেও শেয়ার করা হয়ে গেল।
মন্দির থেকে বেরোতে না বেরোতেই আমার আমার এক বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল। ও ওখান দিয়েই যাচ্ছিল। ও আমার সেই ছোটবেলার স্কুলের বান্ধবী, আমার বিয়েতেও এসেছিল। ওর সাথে দেখা করে তারপর বাড়ি ফিরে আমি চলে এলাম আমি আর সুকল্যাণ বেলঘরিয়াতে। এখন আমাদের ডিনারও হয়ে গেছে, আমরা দুজন একটু গল্প করছিলাম। তো ও বলল আমি ভিডিওতে এখন আর আসবো না, সেজন্য আমি আর ভিডিওটাও বড় করলাম না। ভিডিওটা এখন শেষ করব। এখন আমি এই ভিডিওটা এডিট করতে বসবো। আমি তো তোমাদের সঙ্গে যদি কিছু শেয়ার না করি আমার পেটের ভাতই এখন হজম হয় না, যেহেতু আমি এখন তোমাদের সঙ্গে আমার সব শেয়ার করি। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ তাহলে আসি, ভালো থেকো, টাটা।